একটু অন্যরকম পটলের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেলটা গরম হয়ে গেছে, আলু দিলাম।
আজকে রান্নাটা সাদা তেলেই করছি, সর্ষের তেলেও করা যায়। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো আলুগুলো ভেজে নিচ্ছি। তবে আলুগুলো কিন্তু আমি সব চিড়ে চিড়ে দিয়েছি। তো লালচে করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার ওই তেলেই নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো পটল দিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পটলটা ভেজে তুলে নিয়ে আর একটু সাদা তেল দিয়েছি, দিয়ে একটা বাটা মশলা রেখেছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে আছে টমেটো, আদা, খুব বেশি মাত্রায় দারচিনি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর এই মশলাটা আমি বেটেছি দই দিয়ে। এবার আমি একটু গুড় দিয়ে দিলাম। টমেটো আর টক দই দেওয়া আছে, সেই জন্য একটু গুড় দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি একটু হিং দিচ্ছি, এটা কেউ চাইলে বাদ দিতে পারেন। তবে আমি আজকে রান্নাতে কাজু বা ধনে জিরে গুঁড়ো কিন্তু দেবো না। হিংটা দেওয়ার পর আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটু কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এখানে ধনে জিরে গুঁড়ো কেউ দিতেই পারেন। আমি প্রায় পটল রান্না করছি, একঘেয়ে ভালো লাগে না, আমি সবসময় একটু অন্যভাবে রান্না করি। এবারে আমি ভেজে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি। এবার এই ভেজে রাখা আলু পটলটা এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট এটা রান্না করে নেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছিলাম, এই যে তেল ছেড়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি আরেকটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিলাম আমি। এখন এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আর নুন আর দরকার হয়নি, যথেষ্ট নুন আলু পটলে মাখানো ছিল। ঢাকা দিয়ে রান্না করছিলাম, জলটা অনেকটা শুকিয়ে গেছে, আলু পটলও প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু নুন মেশাতে হয়েছে, অফ ক্যামেরায় মিশিয়েছি, সেটা দেখানো হয়নি। আর এটা বেশি গ্রেভি থাকবে না। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।